ফুল, ফল, সবজি, কীটপতঙ্গ এদের অনেক ছবি তুলি। আমার স্টকে প্রচুর ছবি আছে, তার থেকে আমি কিছুটা এখানে দিলাম। ছোট ছোট ক্লিপিং করে যে ছবিগুলো আছে সেগুলোকে আমি সব জুড়ে একটা বড় ভিডিও তৈরি করছি। কোনো ফুলই বেশি সময়ের জন্য দেখা যাবে না, তবু দেখা যাবে, আপনারা বুঝতে পারবেন। নানা ধরনের ফুল এখানে আছে, বেশিরভাগই জবা, এছাড়াও অন্যান্য ফুলও আছে। বেশিরভাগ ফুলই আমার ছাদ বাগানের, এছাড়াও নার্সারিরও কিছু ফুলের ছবি আছে। ফুলের অপরূপ রং, তাদের আকার, তাদের আকৃতি, এগুলো বরাবরই আমাকে টানে। আমি খুবই আনন্দ পাই এদের ছবি তুলতে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তুলতে। আমি খুব পছন্দ করি ম্যাক্রো ছবি তুলতে। ম্যাক্রো ছবি তুললে সাবজেক্টে অনেক ডিটেলসটা দেখা যায়, একটা অন্য মাত্রা এনে যায়, তাই আমার খুবই ভালো লাগে। আমি যে কোনো সাবজেক্টকে খুব কাছে থেকে ছবি তুলতে পছন্দ করি, তার ফলে তাদের ডিটেলিং খুব ভালো হয়। বিভিন্ন অ্যাঙ্গেল থেকেও ছবি তুলি, বিভিন্ন লাইটিংয়ে ছবি তুলি। আমি যদিও ছবি তোলার সময় ফ্ল্যাশ গান ইউজ করি না, আমি ন্যাচারাল লাইটকেই ব্যবহার করি। একটা সাবজেক্টের ওপর লাইটের পড়া, মানে লাইটটা কোন দিক থেকে পড়ছে, কতটা পড়ছে, সেটা কিন্তু সেই সাবজেক্টটাকে একটা অন্য মাত্রা দিয়ে থাকে। অনেক সময় আমাদেরকে চড়া রোদের মধ্যেও ছবি তুলতে হয়, তখন একটু অসুবিধা হয় সত্যি, কিন্তু উপায় থাকে না, কারণ গাছের ফুলগুলো বিকেল পর্যন্ত আমার ছাদ বাগানে থাকে না, তার আগেই সেগুলোকে তুলে আমরা ঠাকুরের কাছে দিয়ে দিই। তাই বিকেলের যে ডিফিউজ লাইট আছে, যেটা ফটোগ্রাফির পক্ষে খুবই আদর্শ, সেই লাইটে বিশেষ ছবি তোলা হয় না। যাই হোক, যেভাবেই হোক সাবজেক্টকে সুন্দর করে তোলাটাই উদ্দেশ্য থাকে, তাকে কাছ থেকে দেখাটাও উদ্দেশ্য থাকে, তাকে খুব গভীরভাবে, খুব নিবিড়ভাবে দেখার একটা ইচ্ছা সবসময় মনের মধ্যে থাকে। আমার ফটোগ্রাফির যাত্রা দীর্ঘদিনের। তখন আমি অন্য ধরনের ছবি তুলতাম, বেশিরভাগই স্ট্রিট ফটোগ্রাফি করতাম, নেচার ফটোগ্রাফিও করতাম, কিন্তু সেটা খুবই কম।
আগে ক্যামেরার সাহায্যে ফটোগ্রাফি করতাম, এখন বেশিরভাগই করি মোবাইলের সাহায্যে। এছাড়াও আমি ক্যামেরা ব্যবহার করি, আমার কাছে নানা ধরনের ক্যামেরা আছে। যাই হোক, ফুলগুলো দেখার জন্য ধন্যবাদ।